ডিসেন্টের লুঙ্গি, ডিসেন্ট না, যদি কেউ ডিসেন্ট মনে করেন, ডিসেন্ট যেটা অরিজিনাল সেটার মধ্যে ডিসেন্ট লেখা থাকে, আর এটা হলো ডিসেন্ট, দন্তার নয় ঢ, ডিসেন্ট। সো এই লুঙ্গিগুলোর দাম পড়তেছে ৩৫০ টাকা পিস। মিনিমাম 4 পিস অর্ডার করতে হবে। যদি কারো লাগে বলতে পারেন, আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে নাম্বারটা, এখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে যোগাযোগ করার জন্য। আশা করি আপনারা যোগাযোগ করবেন। এই যে কালারগুলো, আল্লাহু আকবার। যদি ভালো লাগে অবশ্যই কল করবেন, আর আশা করি ঠকবেন না। 6 হাত লুঙ্গি, 6 হাত বলে এগুলো আসলে নর্মালি 5.5 হাত থাকে, 6 হাত কোনো লুঙ্গি আমি পাই নাই এই দামের মধ্যে, ঠিক আছে? যদি কারো ভালো লাগে, সত্যি কথা বলে মাল বেচবো, ভালো না লাগলে ফেরত দিয়ে দিবেন, নিয়ে যাবো, সমস্যা নেই। যদি কারো ভালো লাগে অবশ্যই কল করবেন। আরেকটু কালারগুলো দেখাই দিচ্ছি। কালারগুলো হলো এই ধরনের, একটা, দুইটা, তৃতীয়টা, 4টা কালার 5টা কালার পাওয়া যেতেছে। আরও কিছু কালার আছে, ওইটা এখন দেখানো যাচ্ছে না, পেটি করা আপনাদের ওই যে রাখা, এখানে রাখা। আরও কিছু মাল আছে স্টকে, এগুলা এখনও আসেনি এই দোকানে, আইসা পৌঁছাইলে আপনাদের দেখাবো। আমি এই দোকান নতুন দিচ্ছি, আশা করি আপনাদের সাপোর্ট পাবো। আমার ঠিকানা হলো টঙ্গীতে, টঙ্গী স্টেশন রোড, শিলমন, পশ্চিমপাড়া। যদি কারো লাগে অবশ্যই আসবেন, দোকান দেখে যাবেন। আর পাইকারি নিতে চাইলে আলাদা বলবেন, যোগাযোগ করবেন, সমস্যা নাই, দেওয়া যাবে। ওকে ভাই, আজকের জন্য আল্লাহ হাফেজ। যদি কারো ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবারও বলতেছি, আমি এই ব্যবসায় নতুন, আমি আপনাদের সহযোগিতা কামনা করছি। ভুল ত্রুটি হলে মাফ করে দেবেন। ধন্যবাদ সবাই।